Renderforest dot com.
এ প্রান্ত,
জি ভাই,
তোরার এলাকাতে এলাম, কোনো দান্দা সান্দা নাই, ফোয়ারটা বড় খালি রে বা।
ব্রো গ্রামও যাই দিব তো
দান্দা করতাম পারবো না, টেকা টুকাইব নিবে।
সব আইব, মক্কেল অভাব নাই গ্রাম।
ও ওই যে এলাকাতে একটা দেখা যার ফিচির মতো একটা ফুয়া গামছা ফিনছে, এরপরে লঙ্গি ফিন্দনো। ও ফুয়া গুতারে মনে খরচ মারতে হইব, বুঝছস নি?
জি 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 জি
তুই খালি আমার সাথে থাকিস, খালি পিছে থাকবে, বুঝছস নি?
জি জি জি।
চল ভাইয়ের সাথে। বন্ধু যখন বলইয়া
আমার বাড়ির সামনে দিয়া
রঙ কইরা যায়,
বুকটা ফাইটা যায়,
ওরে মুখটা ফাইটা যায়।
ও বুকটা ফাইটা যায়,
বউ লইয়া
আমার বাড়ির সামনে দিয়া
রঙ কইরা আইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
বুকটা ফাইটা যায়।
প্রান্ত ভাই,
রে বেটা গানের মধ্যে ডাকস নিবে কিতা? হ তোরা ডাকেবে
ভাই একটা কথা হইতাম ভাই,
কিতা হয়ে গেছে ভাই?
ভাই কেউ হইতাম না তো ভাই।
সমস্যা কো কইলা কো কিতা কইতে কইলা
এই যে ভাই, ভাই আমার ইয়ো ভাই, ওই যে ভাই কিতা ভাই একটা ইংলিশ,
ইয়ো কিতাবে বালা করি কস না কিতা
বুঝাই কো।
আরে ভাই বুঝলেন না নি ভাই, ওই যে ভাই আমার গার্লফ্রেন্ড ভাই,
কিতা ক গার্লফ্রেন্ড ক কিতা?
ভাই একটা ইংলিশে একটা গীতা লেখছে ভাই, বুঝতেছি না ভাই, পড়ালেখা তো শুনি না, স্কুল হয়ে গেছে না কোনোদিন ভাই।
এ রে তা কই থেকে যায় বেটা তুই?
ভাই একটু দেখুন ভাই,
আরে বেটা তুই যেমন বেটা আমিও এমন বেটা, বুঝলি নি? আমিও যাও কয়েকদিন রাগি চলে গেছিলাম, ফেক কেসে ভাঙতে ভাঙতে ভালো লাগে না দিকে লেখাপড়া বাদ দিলাইছি। তুই আমার এটা কইতি নি?
ভাই একটা গিফট
ওই যে দেখতি নি আমার বড় ভাই তাই লন্ডন তাই আইসন ভিসা ছাড়া তিন বছর।
ভাই, ভাই ভাই আমার একটু দিকে দিন ভাই, ভাই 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 কিতা ভাই একটা লেখছে ভাই ইংলিশে ভাই,
কিতাবে এটা কিতা বুঝলাম না কিতাবে ভাই। এ দূর এটা তো মনে করো স্টুডেন্টের আঘাত ইংলিশ, বুঝছস নি? এটা তো
কিতা ভাই লেখছে ভাই জানি না ভাই,
লেখছে তো খুব ভালো জিনিস, বুঝছস নি? আরে বাইরে তো একটু স্টাইল মাইল আছে, বুঝছস না নি? বাইরে তো একটু বুঝছস না, অনেক ইয়ে আছে। তা যে লেখছে কিতা জানোস নি?
কিতা ভাই
লেখছে এখানে বিকাশে দুই হাজার টাকা ফাটাইতে তোর প্রেমিকার খান্দাত। ইংলিশ তো বুঝতে না, you leak English like to to ফিম হিন্দি বলা।
G G G G.
মানে লেখছে বিকাশে দুই হাজার টাকা ফাটাই দেও, আর কইছে যে বিকাশে যে দুই হাজার টাকা ফাটাইবা তুমি কইতা না তারে, মানে পাইছে কি না পাইছে তুমি কইও না, সাবধান।
আর বিকাশে পাঠাইলে নিয়ম আছে অনেকটা, কইবা কিতা নিয়ম, সাইন লাগে, লেখা লেখা,
সাইন লেখা মানে
এরপরে ভোটার আইডি কার্ড। কারণ তোমার তো বয়স ষোলো হইছে না, আঠারো হইছে।
না ভাই, না ভাই,
আর আইডি কার্ড তো কইতে গিয়া তুমি নে তোমার দুই হাজার টাকা তুমি ফাটাইলে ফাটাও, না ফাটাইলে নাই।
ভাই ভাই আপনি ছাড়া আমার কিচ্ছু নাই ভাই।
ছোটু ভাই,
এ ভাই চিনস নি ফুয়ারে?
আমার ছোট্টু ভাই তো।
এ রে ভাই তুই রে ভাই কিতা করতে?
ভাই একটা কিছু করুন ভাই, ভাই সাথে
এ বেটা তুই কোনো কিছু পারবি না বেটা,
ভাই পারতাম না দেখি তো ভাই আপনারা কইতাছি ভাই, পারলে কি আপনারা কইলাম না।
বড় ভাইয়ের কাছে দুই হাজার টাকা দিয়ে দে আর ছবি টবি সব দিয়ে দে, বড় ভাই সব করে দিব।
ছবি টবি তখন নাই ভাই, ছবি টবি
ছবি লাগতো না, ছবি লাগতো না, তুই টাকা দিলা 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 দে, তো খালি তোর অনুরোধে আমি নিতাছি, বুঝছস নি টাকাটা?
দুই হাজার টাকা দিলে ভাই।
ছোটু ভাই ভাই
রে বা তুই রে বা বুঝছস নি রে, দে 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 বে দে দে, এটা লাগতো না, ঠিক আছে নি টাকা, ঠিক আছে না?
ভাই ভাই ঠিক আছে ভাই,
কাজ কর না, ইয়োর নাম্বারটা দে, তোর ইয়োর মাথার যে ফুরির নাম্বারটা দেস না, নাম্বারটা দে, ইয়া দে দে। না না না, আর তুই যা গিয়ে ভাই বুঝছস নি, এখন অত সময় থাকিস না, মানুষে দেখবো আমরা সাথে, বুঝছস নি ভাই? তো যা যা যা, গান গা গান গা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
বন্ধু যখন বউলাইয়া
আমার বাড়ির সামনে দিয়া
রঙ্গ কইরা আইটা যায়, যা বেটা যা, বুড়ু মিয়ার বাস খাইলে খাইবে নে।
বুকটা বাইটা যায়
নাম্বার তো লইলাম প্রেমিকার, তুই মাতবে না আমি মারতা মার মস্তা বা পিছে থাক।
ভাই, আমার ছোটু ভাই আমার
হ্যালো বালানি গো, আচ্ছা আচ্ছা রাখি দে, এখন পরে মাত মনে। বন্ধু যখন বউ লইয়া
আমার বাড়ির সামনে দিয়া
রঙা কইরা, হ্যাঁ কিতাবে এখানে কিতা জুয়া খেলা ওর মনে হয় না কিতা?
মনে তো দেখা যার ভাই, তুই ইলো তুই দেখা যার ভাই,
প্রান্ত এখানে তো জুয়ার মদ চলতাছে।
আমরা তো একটা বাপ করতে
আমরা তো পুলিশ বে, আমরা পুলিশ বাইনু পুলিশ বে, বাইরে বাই পুলিশ, চল আমার সাথে।
আরে কি চলে?
এখন কথা হইলে তোর তো সারা যাইতো না, বুঝছস নি? বাইরে চিনস নি, বাইরে নতুন পুলিশ, পুলিশ ওই যা আছে সব দে,
স্যার স্যার
সব দে,
কিতাবে কম দামি মোবাইল কিতা সব দে, সব দে, যা আছে সব দে।
স্যার স্যার
সব দে
কতটা নিতাম গিলা তোরটা। এখন কথা হইলো এটা কিতা, এটা ইটা মদ খাইস না, মদ খাইস না তোরা, বুঝছস নি? মদ খাওয়ান ভালো না,
জি স্যার, জি স্যার,
তোরা বেশি করে মদ খাইবে, বুঝছস নি? মদ খাওয়া মানুষ।
জি স্যার।
এখন কথা হইলো গান একটা গা, গান গা, গান গা।
ভাই, দেখি কিতা
এরিয়া তোমরা তারে দাও গো আনিয়া, আরে ভাই আমার মন নিতে কারিয়া, তোমরা তারে দাও গো আনিয়া।
ভাই।
ওই ধর, ওই ধর, এটা মদ খাই গেছে, ধর।
ধর, থানায় নিয়ে চল।
স্যার।
ওই থানায় নিয়ে চল।
স্যার আমার বাড়ি কোন দিকে স্যার?
কি মোর বাড়ি কোন দিকে এটা আমরা বলবো থানায়।
থানা স্যার।
বাইরে একটা ফোন দি, আমার নম্বর তো এমপিতে সেভ করা আছে, বাইরে তাড়াতাড়ি বাঁচাই।
আমার মোবাইলে স্যার ফোন আইছে একটা। স্যার একটু দেখুন কে দিছে ফোন স্যার।
এমপি ফোন দিছে স্যার। স্যার এমপি লোক স্যার।
স্যার এমপি সাহেব, ইয়াল্লা। হ্যালো এমপি সাহেব, না এলাকার তো কোনো সুর বাটপার নাই, খালি আমি স্যার। এ না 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 না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না এর পুলিশ পুলিশ এরা খুব ভালো মানুষ। নেন মাতন একটু, নেন মাতন।
না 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 লাগতো না।
না মারতো না দেখো স্যার। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, এরা খুব ভালো মানুষ। না এরা প্রমোশন একটু দিলাইন। ওখান আমার ছোট ভাই একটা আছেন বুঝছেন, নাম প্রান্ত। কোন ভাই
এ প্রান্ত কই রে?
আমার রাস্তাটা কোন ভাই দি
ভাই?
আইছে আইছে ভাই আইছে।
ভাই?
ও ভাই
পুলিশ স্যার কত হইলে গেছে স্যার?
কি?
মনে করুন আমার ভাই ছোট ভাই তো পাঁচশো টাকা চাইছেন।
আচ্ছা ইটা সমস্যা নাই, ইটা আমি দেবো না, ইটা আমি দেবো। আচ্ছা আছে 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 পাঁচশো না আর
আসেনি টাকা আসেনি? দিলেন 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 পাঁচশো টাকা দিলেন। পাঁচশো টাকা পাঁচশো টাকা লইছত দিবে।
না দিচ্ছেন।
দিছে ভাই, দিছে ভাই।
আচ্ছা তে পুলিশ কই যাও কি তোমরা নাকি তা যাইন গে যাইন গে যাইন গে।
আচ্ছা আচ্ছা তোমরা যাও, কোনো কিছু দরকার হইলে কইেন।
আচ্ছা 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 যাইন গা যাইন গা।
আচ্ছা আচ্ছা,
ভাই চিনে না ভাই কি বন্ধ নিবি তোরা বন্ধ ভাইয়ের মত দেখছেন বাইরে বাইরের উপরে কোনো বাটপার আছে নি এলাকার?
না না না
ভাই কি জিনিস মদকা মানুষ।
ভাই ছিল না।
একটা সুন্দরী মাইয়া আমার মন দিল কারিয়া, তারে যদি বারে চলে যাও রে আনিয়া। হ্যাঁ চল। কিতাবে প্রান্ত
কিতা ভাই বড় ভাই?
দেখা যা তো একখান ফুরি দেখা যার সামনে, বুঝছস তুই? যে সুন্দর চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমারে তুমি কারণ
ও দাদা,
কারণ ওই তুমি তো আমারই।
তুমি তো আমারই জানো না, ও এ হৃদয় তোমারই, ও তোমাকে সার কিতাবে
ও দাদা, ও দাদা, দাদা আসলাম দাদা পাবনা থেকে দাদা।
তুই পাবনার থেকে আইছো স্যার, জার্মান থেকে তুই আমরা কেন কিতা?
দাদা আসলাম তোমরা এলাকাত ওই গোপালের বাড়ি।
ও ভাই দিয়ে বাবা ক কিতা
দাদা আমার একটু গোপালের বাড়িটা একটু যদি চিনাই দিতে হয়।
গোপালের বাড়ি তুই আমরা চিনস নি?
জি না দাদা, তোমার তো আমি চিনি না।
কোনোদিন দেখছত নি?
জি না।
তে গোপালের বাড়ি যেতে?
ওই দাদা গোপালের বাড়ি যেতাম।
গোপালের বাড়ি তো আমরা জানা জানা আছে, জানা আছে গোপালের বাড়ি।
খুব দারো।
তো দাদা আমার একটু পৌঁছায় ধরে বা।
না রে বা, না রে বা, না রে বা, দেখ এখান আমি দেখলাম রে বা একটা যে বালা জিনিস, বালা কাজ করলাম রে বা, তুই যা যা
ভাই
ও দাদা
কিতাবে।
বড় ভাই
হ্যাঁ
দাদা
আচ্ছা তুই একটু তাক, আমরা একটু কথা কই। এই টাঙের মধ্যে মনো মাল আছে বুঝছস নি? এর গোপালের বাড়ি তো আমরা চিনি না, জীবনও দেখছি না গোপালের বাড়ি।
জি জি নিজের বাড়ি
নিজের বাড়ি ওনো না, নিজের বাড়ি ওই কোন জায়গা ঠিক নাই। চলো এরে যাই গোপালের বাড়ি দিয়া। গোপালের বাড়ি
ওই দাদা গোপালের বাড়ি
যাইতেই বা বুঝছো নি? আর মনে করো আইটা যাওয়া লাগবো, দুই তিন ঘন্টা লাগবো।
তা লাগুক দাদা, তা তো আমি জানি দাদা।
আর তুমি মনে করো কেউ যদি জিগা যে এরা কিতা কইবে আমার বড় ভাই লাগে, ঠিক আছে তুমি আমরা পিছে পিছে যাইবা, পিছাও পিছাও চলো।
ওই বড় ভাই লাগে। হ্যাঁ ওইলো দাদা।
কি আনন্দ গোরে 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 কিতাবে ইয়া আল্লাহ রে, ইস তোর রে বা টাঙ্গের মধ্যে কিতাবে।
দাদা একটু ধরো রে বা।
ঠান্ডা দিলা রে বাবার কাছে রে বউ
না দাদা,
এবার তো সুস্থ বেটা
এ বোন রে বা বোন, আমরা তো দুই আমরা তো দুই ঘন্টা হাঁটছি বুঝছস নি?
বড় বিপদে ফেলাইলো
ওখানে
ও দাদা অনেক পেটো কি লাগি গেছে রে বা,
বুঝলাম না হাঁটলাম আমরা, আর পেটো কিদা লাগছে তোর। ওখান কথা হইল গিয়া তুই তোর গোপালের বাড়ি খুঁজ, আমরা যাই কি, আমরা পেটো কি দেয়া না আছে টাকা পয়সা আছে নি কোনটা?
পেটো কি দা লাগছে রে বা, কুস্তা লই আও রে বা, আমি টাকা দি রে বা।
টেকা দে, টেকা দে, টেকা দিলে আমরা আনমুনে আনমুনে খাইমুনে আমরা। দে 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 মুনে
ভাই, বেশি কিদা লাগছে ভাই।
দে বে, এটাই দে, একশো টাকা দে, চলবো। আয় যাই জায়গা। চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তুমি।
বড় ভাই মরে গেছেন কি রে
ভাই
তোর লাগে বেটা যা কষ্ট করলাম বেবে রে বেটা, আয় পাবে না কেউ তোমারে।
দেখ রে।
এখন কথা হইলো বাড়ি খুব খান্দাত বুঝছস নি? বাড়ি খুব কান্দাত বুঝছস নি? গোপালের বাড়ি তো সামনে গিয়া, সামনে গিয়া সোজা গিয়া একটা তিনটা রাস্তা পাইবে।
ও
তিনটা রাস্তা পাওয়ার পরে এখানটা রাস্তা, এখানটা রাস্তা, এখানটা রাস্তা, তুই কোনো রাস্তাতে যাইবে না।
জি জি জি
দেখবে একটা বাঙ্গা ঘর, এই বাঙ্গা ঘরের মধ্যে দিয়ে যাইবে তুই। যাওয়ার পরে দুই খাই কাক
গেলে পাইলে মু গোপালের বাড়ি নাই নি।
তুই মাথাস কিতা শুনবে আমি কিতা কই। এই বাঙ্গা ঘরের ভিতরে যা দুই খাইক দিলে পরে মনে করস পাইবে কেঁচা, ই খাল পার হয়ে মনে করস গোপালের বাড়ি ডাক দিবে, গোপাল ভাই, গোপাল ভাই, গোপাল ভাই।
ওই এটা তো করবই।
আরে আর এখন একটু তুই খারো এক মিনিট, আমি আইরাম, এক মিনিট তুই খারো খানো, আমি আইরাম।
আচ্ছা ভাই।
তুমি অন্য কারো পাবে না। আদাব ভাই,
আদাব আদাব।
আইসলাম আপনার এলাকাত, বুঝছেন নি?
হয়
ওখন আমি তো যাইরাম কি বুঝছেন নি আমার এলাকাত, আমি আমার এলাকাত যাইরাম কি বুঝছেন নি?
যে
ও যে টাং টুং দেখছুন নি, দুইটা লোক দাঁড়াল, ওই টাং টাং এর মধ্যে আরো বিভিন্ন জিনিস আমি চাইতাছি বেচা লাইতাম,
যে হয় দেখলাম তো, বুঝলি তা
বেশি লাইতাম, মনে হয় পনেরো হাজার টাকার জিনিস আমি চাইতাছি তিন হাজারে বেশি লাইতাম।
একটু কম টম রাখা যেত না নি?
মিয়া কম টম রে ভাই, তুমি তিন হাজার দুই হাজার দিলাই যাই কি আমি লইয়া।
আচ্ছা এখন তো টাকা নাই আমার কাছে, পরে দিল নি,
না রে ভাই, ফোরে টোরে নাই।
পরে আমি বিকাশ করে দিব না আপনার। এখন মাল কোনটা দিলাও
হ্যাঁ বিকাশ নিলে না, নাইলে যাই কি আমি যাই।
তাহলে আবার শুনি যাবো যাই রেখে দি কত টাকা দিতাম একবার হইল বা,
কিতা ভাই হোসেন, তুমি একদম দুই হাজার টাকা দিবা।
এখন পারতে নাই নি?
না পারতাম না, আমি যাই।
আচ্ছা বা তাহলে ঠিক আছে লয়।
তুমি দিলাও দুই হাজার দিলাও, যাই কি আমি।
আচ্ছা নো বা দুই হাজার টাকা
দুই হাজার দিছো ঠিক আছে, ঠিক আছে নি টাকা?
ও টাকা ঠিক আছে বা, কোনো জাল টাল হইবে না, বুঝছো নি বা?
তুমি ও ফুয়ারে বুঝছেন নি, ওই সামনে যাইবো, সামনে সামনে গিয়া তার টান থেকে লইলে জিনিসপত্র।
জি দিব না তাই কইলে?
আরে কইও বড় ভাই আমি।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই কথা কইলে দিব না নি?
আচ্ছা ভাই, আপনার এলাকার থেকে যাইরাম গিয়া আমি, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা ভাই আদাব, আবার আইন।
আবার আইমু মানে নাও পাইতে পারেন, আমার তো লন্ডন ফ্লাইট আছে তিন তারিখ।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে দাদা, আদাব আদাব।
যাই কি ভাই, আদাব আদাব ভাই আদাব। না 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 না
বড় ভাই আইসিন নি?
ওই ভাই আইছি ওখান ভাই, ওখান কতই লাগে ভাই?
শুরু করে ফেলাই আপনার কিন্তু
বড় ভাই অন্য আরো লেট হয়ে আছে দশ মিনিট বা, আমার জরুরি দরকার বা গোপালের বাড়িতে বা।
জরুরিতে আমরা দরকার, ওখান কতই লাগে ভাই? তুমি যাও কি না কিতা? অনেক কষ্ট করলাম আমরা লাগিয়া, বুঝছো নি? আদর আপ্যায়ন তোমার লাগে করতে পারলাম না। তুমি ও সুজা বরাবর যাইবা।
দাদা তোমার লাগে আমার আটটা মিলাইলে, আটটা মিলাইলে ও উপকার করলাম দাদা।
ইয়া না না বুক আত আত একবারে যাও যাও। উপকার মানে তোমার ই উপকার আমি আর কোনোদিন বলতে পারতাম না।
বলতে পারতাম না।
তুমি পাবনার থেকে আরো আইও রে ভাই, আইও আইও। তুমি ও সুজা যাও কি, যাও কি যাও কি, বাঙ্গা করে সিফা দিয়ে যাইও।
যাই কি দাদা, এই কষ্ট দিলাম দাদা, যাই কি দাদা,
ওই ওই যাও যাও
তোমার মতো দুই হাজার লোক পাইলে আমরা বাঁচি।
যাই কি রে ভাই।
যাও। বন্ধু যখন বউলইয়া, বন্ধু যখন বউলইয়া।
কই যাও বা? আমার মাল দেও।
দাদা আসলাম পাবনা থেকে দাদা, আমি গোপাল গোপালের বাড়ি যেতাম।
তাহলে আমার মাল দিতে নাই নি? তোমার সাথে বড় ভাই আছিল না, তাই না কাছে মাল কিনতে দুই হাজার টাকা দিয়া।
খার মাল ভাই, তা তো আমার মাল বা।
আরে বা আমি কিনছি দুই হাজার টাকা দিয়া বা, বড় ভাই তোমার সাথে বড় ভাই আছিল না নি?
বড় ভাই তো আসলো ভাই, তা তো আমার মাল বা।
তাই না কাছে আমি দুই হাজার টাকা কিনছি মাল। বড় ভাই কিতা কত বড় ভাই তুই, এই বড় ভাই তুই কিতা কত মাল দিতে নাই না আমার তো এই মনে বড় এই বড় মাল দে, যা বড় যা বাচ্চা ধর টাকা দা মাল কিনা, মাল ভাই না ধর ধর।
বাবা আমার জিনিস রে বাবা, আমার জিনিস নাই ওইটা আমার কপাল রে বাবা।